জল জীবন জল মিশনের মাধ্যমে গোটা এলাকায় প্রত্যেক বাড়িতে আর্সেনিক মুক্ত পানীয় জল দেওয়ার কথা, কিন্তু সেই জল এখনও এলাকায় না চালু হওয়ায় জল জীবন মিশন প্রকল্পের বিশাল দুর্নীতির অভিযোগ। ইংরেজবাজার ব্লকের কাজী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগবাড়ি বাহান্ন বিভাগ রিটেক বাগবাড়ি বাহান্ন বিঘা গোপালনগর কৃষ্ণনগর এলাকার বাসিন্দারা এই বিষয়ে একজোট হয়ে গিয়েছে, সংশ্লিষ্ট দপ্তরকে অভিযোগ জানিয়েছে। এলাকায় জল জীবন জল মিশন প্রকল্পের মাধ্যমে কানেকশন দেওয়া হয়েছে, আবার অনেক বাড়িতে কানেকশন দেওয়া হয়নি। এলাকার মানুষের কাছ থেকে আধার কার্ড নেওয়া হলেও এখনও এলাকার বাসিন্দারা জল পাচ্ছে না। এলাকার মানুষের অভিযোগ, জল জীবন জল মিশন প্রকল্পের নিম্নমানের পাইপ এবং সঠিকভাবে কাজ না করে বিল তুলে নেওয়া হয়েছে ঠিকাদারি কোম্পানি। অভিযুক্ত ঠিকাদারি কোম্পানির বিরুদ্ধে তদন্তের বিষয় নিয়ে ইতিমধ্যেই জেলা প্রশাসনকে আবেদন করেছে এলাকাবাসীরা। খুব দ্রুত আর্সেনিক মুক্ত জল বাড়িতে চালু করার বিষয়ে এলাকাবাসীরা আবেদন জানাচ্ছে। এই বিষয়ে জলের দাবি নিয়ে বৃহস্পতিবার সকালে ইংরেজবাজার ব্লকের কাজী গ্রাম পঞ্চায়েতের বাহান্ন বিঘা এলাকায় মহিলারা তারা হাতে ট্যাপকল জলের বালতি নিয়ে বিক্ষোভ দেখায়। মহিলাদের অভিযোগ, জল জীবন জল মিশন প্রকল্পে ব্যাপক দুর্নীতি হয়েছে।
কেন বিক্ষোভ করছেন?
আমরা জলের জন্য বিক্ষোভ করেছি। আর এই এই এক বছর হয়ে গেছে, পাইপ ফেলে গেছে, এই পাইপ ফেলেছে, কোনো কাজ করছে না। আমরা কেন জল পাবো না? আমরা গরিব মানুষ, খেটে খেতে পারি পারছি খেটে খেতে পারছি না। তো এবার আমরা জল কিনে খাবো না আমরা পেট চালাবো না কি করবো? আমরা কেন সরকার জল দিচ্ছে না? তার জন্য এই তো কলের জন্য এই করছি, আমরা বিক্ষোভ করছি।
কেন বিক্ষোভ করছেন? কেন?
মানে এক বছর থেকে পাইপ দিয়েছে, কল ঠিক করেনি, আর মানুষের বাড়িতে কল ফেলে গেছে যে আমরা এসে ঠিক করে দিয়ে যাব। কার বাড়িতে পাইপ ফেলে গেছে, কোনো কিছু করেনি। আধার কার্ড নিয়ে যাচ্ছে এক বছর থেকে। একশো লোকের মধ্যে তিরিশ জনের বাড়ি জল এসছে, আর বাদ বাকি জল সত্তর জনের বাড়িতে জল কোনো কোনো কলের কলই ঠিক করেনি। এটা দুর্নীতি কিসের লেগা হচ্ছে? এই দুর্নীতিটা দূর করার জন্য যে আমরা কেন পাবে না জল, আমার কেন আমার গ্রামের লোক জল খেতে পাবে না? আমরা তো গরিব মানুষ।
জল জীবন জল মিশন প্রকল্পে এলাকায় কাজ শুরু হয়েছে গত এক বছর আগে। কাজের কানেকশানও দিয়েছে কিছু কিছু বাড়িতে, এমনকি গোটা এলাকার আধার কার্ড তুলে নিয়েছে, কিন্তু কানেকশান দেয়নি। এমনি কলগুলো, এই ধরনের কলগুলো গোটা এলাকায় ফেলে দিয়েছে। আর এমনকি তোমার গোটা এলাকায় যে পাইপ বসানো হয়েছে, পাইপটা এতটা নিম্নমানের পাইপ, গোটা এলাকায় ফেটে গেছে। যখন জল জলটা যখন ছাড়ছে তখন গোটা এলাকার জল একবারে পুরো এলাকাতে জলে একবারে এক কোমর জল হয়ে যাচ্ছে, এমন অবস্থা। এত নিম্নমানের কাজ হয়েছে, এই কাজে বিশাল দুর্নীতি, জল জীবন জল মিশন প্রকল্পে বিশাল দুর্নীতি করেছে আমাদের এই মালদা।
আমরা অভিযোগ করেছি ডিএম সাহেবকে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে, এমনকি সুপারিনটেন্ডেন্ট অফ ইঞ্জিনিয়ার পিএইচইকে অভিযোগ করেছি। আমরা আগামী পনেরো দিনের মধ্যে যদি না হয়, আমরা ডি এক্সিকিউটিভ অফিস, আমরা পিএইচই এক্সিকিউটিভ অফিস আমরা ঘেরাও করব, এমনকি জাতীয় মানবাধিকার কমিশনে আমরা কমপ্লেন লঞ্চ করব এক্সিকিউটিভ অফিসারের নামে।
বলুন তো,
আজকে এখানে যে বিক্ষোভ করলো সব গ্রামের মহিলারা মিলে, গ্রামের পাইপ দিয়েছে, জল আসে না,
কতদিন হলো পাইপ দেওয়া?
এক বছর হয়ে গেল
জল আসছে না কেন?
জল আসে না, ওই তো জল দিচ্ছে না, পাইপ ফেটে গেছে, পাইপ ফেটে গেছে, জল দিচ্ছে না, কল আসছে, আধার কার্ডের ছবি নিয়ে গেছে, ওরা তো বিক্ষিপ্ত করেছে। তা আমি বিডিও সাহেব কাছে আর ডিএমের কাছে এটা আবেদন জানাচ্ছি, এখানেও দুর্নীতি হচ্ছে, এই কাজটা।
এলাকার নাম হচ্ছে বাগবাড়ি বাহান্ন বিঘা। এই এলাকার প্রায় বাড়িতে আর্সেনিক জলের প্রবলেম রয়েছে। ওনারা আমার কাছে এসে কমপ্লেন জানিয়েছে। আমরা এর আগেও পিএইচইতে গিয়ে কমপ্লেন করেছিলাম, তো ওনারা কোনো কাজ করেনি। এর পরবর্তীতে ওনারা যদি কোনো কাজ না করে তা আমরা বাধ্য হব যে আমরা ডিএম স্যারের কাছে জানাতে।
আপনি এর আগে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে।
আচ্ছা, তো এই সমস্যার মুখে কি কি সমস্যা হয় এলাকাতে মানুষের?
অনেক বাড়িতে জলের লাইন দিয়েছে, অথচ জল আসে না।
আর্সেনিক। হুম।
অনেক বাড়িতে এখনও আমার কাছে যেমন এই যে বাহান্ন বিঘা এলাকায় গোপালনগর বলে একটা জায়গা আছে ওই পাশেই, ওখানে পঞ্চাশটা বাড়িতে এখনও লাইন যায়নি। তো ওরা আমাকে একটা অ্যাপ্লিকেশন লিখে দিয়েছে, তো অ্যাপ্লিকেশনটা আমরা পিএইচইকে দিয়ে আসবো এর মধ্যেই।
আপনি কি এর আগেও দিয়েছিলেন?
হ্যাঁ, এর আগে একবার কমপ্লেন করা হয়েছিল, তো ওনারা আসেননি, কোনো কাজও হয়নি।
আপনি করেছিলেন। এছাড়াও
সে কমপ্লেন আসছে যে দিদি জল আসছে না, আমরা জল পাচ্ছি না। তারপরে কালেকশন দিয়েছি ঠিকই, কিন্তু প্রত্যেক দিনও তো এমনিতে জল আসে না, সাত দিনে দুই দিন একদিন এরকম আসে। পাইপগুলো ফেটে গেছে। হ্যাঁ, কোনো দুর্নীতি থাকলে প্রমাণ দিক, তাহলে আমরা সরকারকে জানাবো,
সরকারের যে কোনো শাস্তি।
সরকার এসে কঠিন শাস্তি দিবে।
আপনার নাম?
আমার নাম শম্পা সেন সরকার, আমি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির মেম্বার,
হুম। কোন দলের?
টিএমসি তৃণমূল।